জীবন এক অদ্ভুত যুদ্ধক্ষেত্র, তাই না? এখানে আমরা সবাই কোনো না কোনো অসমাপ্ত লড়াই লড়ছি। কখনো কেরিয়ারের ইঁদুর দৌড়ে পিছিয়ে পড়ছি, কখনো প্রিয় মানুষের বিশ্বাস হারিয়ে ফেলছি, আবার কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবিটাকেই চিনতে পারছি না। আজ এই মুহূর্তে আপনি যখন আমার কণ্ঠ শুনছেন, হতে পারে আপনিও খুব ক্লান্ত। হয়তো আপনার মনে হচ্ছে আর নয়, এবার থেমে যাওয়ার সময় হয়েছে। হয়তো আপনি ভাবছেন আপনার শ্রম, আপনার ঘাম আর আপনার চোখের জল সবই বৃথা যাচ্ছে। কিন্তু একবার বুক ভরে শ্বাস নিয়ে ভাবুন তো, যে স্বপ্নের জন্য আপনি এতদিন লড়লেন, তাকে কি এত সহজে বিসর্জন দেওয়া যায়? হার মেনে নেওয়া খুব সহজ। পরাজয় স্বীকার করে নিয়ে একটা অন্ধকারের কোণে গুটিয়ে থাকা পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। কিন্তু মনে রাখবেন, ইতিহাস তাদের মনে রাখে না যারা মাঝপথে হাল ছেড়ে দিয়েছে। ইতিহাস তাদেরই জয়গান গায় যারা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই চালিয়ে গেছে। আপনার ভেতরের সেই মানুষটাকে একবার ডাক দিন, যে একদিন বুক ফুলিয়ে বলেছিল, আমি পারব। কোথায় গেল সেই তেজ? আপনার চারপাশে যারা আপনার পতনের অপেক্ষায় বসে আছে, যারা আপনার ব্যর্থতা নিয়ে উপহাস করার জন্য মুখিয়ে আছে, আপনি কি সত্যিই তাদের সফল হতে দেবেন? আপনার হার মানে শুধু আপনার হার নয়, আপনার হার মানে সেই সব মানুষের জয় যারা আপনাকে ছোট করতে চেয়েছিল। সাফল্য কোনো জাদুমন্ত্র নয়, এটা হলো প্রতিদিনের ছোট ছোট যুদ্ধের সমষ্টি। আজ আপনি যে কষ্টটা পাচ্ছেন, এটাই কাল আপনার শক্তিতে রূপান্তরিত হবে। লোহা ততক্ষণ পর্যন্ত তলোয়ার হয়ে ওঠে না যতক্ষণ না তাকে আগুনের শিখায় পুড়িয়ে হাতুড়ি দিয়ে পেটানো হয়। আপনিও এখন সেই আগুনের মধ্য দিয়ে যাচ্ছেন। এই দহন আপনাকে ছাই করতে আসেনি, এসেছে আপনাকে ইস্পাতের মতো মজবুত করতে। আমরা অনেক সময় ভাবি যে আমাদের হাতে আর কোনো বিকল্প নেই, কিন্তু দেয়ালের শেষ প্রান্তে গিয়েও একটা রাস্তা খুঁজে নেওয়া যায়, যদি আপনার হার না মানার মানসিকতা থাকে। ব্যর্থতা মানে জীবনের শেষ নয়, ব্যর্থতা মানে আপনার সামনে একটা সুযোগ, নিজেকে নতুন করে সাজানোর, নিজের ভুলগুলো শুধরে নিয়ে আরও দ্বিগুণ শক্তিতে ঝাঁপিয়ে পড়ার। একবার মনে করে দেখুন তো, কেন শুরু করেছিলেন? সেই প্রথম দিনটার কথা ভাবুন, যখন আপনার চোখে এক রাশ স্বপ্ন ছিল। সেই স্বপ্নগুলো কি এখন মিথ্যে হয়ে গেছে? না, সেগুলো এখনও আছে। শুধু আপনার ক্লান্তির ধুলোবালি সেগুলোকে ঢেকে দিয়েছে। ঝেড়ে ফেলুন সেই অবসাদ, ঝেড়ে ফেলুন সেই হেরে যাওয়ার ভয়। ভয়কে জয় করার একটাই পথ, ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে বলা, আমি এখনও শেষ হয়ে যাইনি। পৃথিবীর কোনো বড় অর্জনই প্রথম চেষ্টায় আসেনি। টমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েও বলেছিলেন তিনি ব্যর্থ হননি, বরং তিনি এমন হাজারটি পথ খুঁজে পেয়েছেন যে পথে কাজ হয় না। আপনার এই মুহূর্তের না পাওয়াগুলো তেমনই কিছু অভিজ্ঞতা। আপনি শিখছেন, আপনি বড় হচ্ছেন, আপনি বিবর্তিত হচ্ছেন।
হয়তো আপনার পা কাঁপছে, হয়তো শরীর আর সায় দিচ্ছে না, হয়তো চারপাশ থেকে সবাই বলছে যে আপনার দ্বারা হবে না। কিন্তু আমি আপনাকে বলছি, এখনও একটা সম্ভাবনা বেঁচে আছে। যতক্ষণ আপনার হৃৎপিণ্ড চলছে, যতক্ষণ আপনার মস্তিষ্কে একটিও চিন্তা অবশিষ্ট আছে, ততক্ষণ আপনার জেতার সুযোগ আছে। তাই উঠে দাঁড়ান, নিজের চোখের জল মুছে ফেলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আরও একবার, মাত্র আরও একবার চেষ্টা করে দেখব। এবার আর অন্য কারোর জন্য নয়, এবার নিজের সম্মানের জন্য, নিজের অস্তিত্বের প্রমাণের জন্য। লড়াইটা যখন আপনার নিজের সাথে, তখন আপনি না হারলে কেউ আপনাকে হারাতে পারবে না। অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো তত কাছে থাকে। আপনার ভোর হতে আর খুব বেশি দেরি নেই। শুধু এই মুহূর্তের অন্ধকারটাকে জয় করে নিন। হার মানার আগে নিজেকে আরও একটি সুযোগ দিন, কারণ এই আরও একবার চেষ্টাই হয়তো বদলে দিতে পারে আপনার গোটা জীবনের গল্প।